নমস্কার, welcome to our blogging channel The Couple World. আজ 11th December, আমরা আজ ঘুরতে যাব Lake Thun. Interlaken Ost station থেকে আমরা লেক থুন যাওয়ার জন্য বাস পেয়ে যাব, যেমনভাবে আমরা লেক ব্রিয়েন্স ঘুরে এসেছিলাম। যদিও এখানে জার্নিটা অনেকটাই টাইম লাগবে আমাদের। চলো বাসে চারিদিকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য এনজয় করতে করতে আমরা পৌঁছে যাই লেক থুনে। ব্রিয়েন্স লেকের তুলনায় থুন লেকটা কিন্তু অনেকটাই বড়। এই থুন লেকের নাম অনুসারেই এখানে গড়ে উঠেছে একটা থুন সিটি, যার ফেমাস অ্যাট্রাকশন হলো থুন ক্যাসেল। লেকটা বিশাল বড়। জানলার বাইরে দিয়ে দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যস্থল থুন।
গুড মর্নিং, আজ 11th December. আজ আমরা এসেছি লেক থুন দেখতে। কাল আমরা ইন্টারলাকেন ওস্ট থেকে দেখতে গেছিলাম লেক ব্রিয়ান্স বলে একটা লেক, সেখানে ভিডিও আমরা দেখেছি অলরেডি। নাও আমরা দেখবো আজকে লেক থুন। লেক থুনের এখন আমরা একটা শপিং এরিয়াতে রয়েছি। ইন্টারলাকেন ওস্ট থেকেই আমরা বাসে এসেছি। তো এটা একটা শপিং এরিয়া, নিচ থেকে থুন রিভার বয়ে যাচ্ছে। তো আমরা দেখে নিই যে থুনের শপিং এরিয়া আর থুন রিভারটা কেমন দেখতে।
কি সুন্দর টারকয়েস কালারের জল দেখে আমার মন মুগ্ধ হয়ে গিয়েছিল। চলো এবার তোমাদের থুন সিটি এরিয়াটা একটু ঘুরে দেখাই। লেক ব্রিয়েন্স এবং লেক থুন এই দুটো জায়গায় কিন্তু আমাদের প্রি প্ল্যান্ড ট্রাভেল লিস্টে ছিল না। আমরা নিজেদের মতো প্ল্যান করে বাসে চড়ে ঘুরতে এসেছিলাম থুন সিটিতে। এই থুন সিটির আশপাশে সিটি এরিয়া থেকে আমরা কিছু শপিং করে নেব। সুইজারল্যান্ডের অন্য জায়গাগুলো, আমার মতে অন্য জায়গাগুলো যেমন অনেকটাই কস্টলি, কিন্তু থুন সিটিটা তুলনামূলকভাবে একটু সস্তা। তো আমরা ঠিক করেছিলাম এই থুন সিটিতে একটু এক্সপ্লোর করে আমাদের পছন্দ মতো জিনিসপত্রগুলো আমরা এখান থেকে কিনে নেব। তো থুন সিটিতে আমরা নিজেদের মতো শপিং করে ফিরে যাব ইন্টারলাকেন ওস্টে, আমাদের হোটেলে জেন্ট্রাম আর্টোসে। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আসছি পরবর্তী ব্লগ নিয়ে খুব শিগগির। ততক্ষণের জন্য বাই বাই।